Morning everyone, welcome to our channel the Daily Diary. তুতলে যাচ্ছি আর কি। এখন বাজে হচ্ছে পৌনে দশটা। সো এতক্ষণ ভিডিও এডিটিং করছিলাম, তাই চা করতে যেতে পারিনি। এখন চা করতে যাব। সো চলো চাটা করতে যাই। আর বাপরে ঘুম পাচ্ছে না। চলো চা করতে যাই। আরেকজনকে দেখবে, দাঁড়াও। ঠিক আছে চলো, নিচে কি রান্না হবে পরে শেয়ার করছি। এখানে ও বাবার জামা কাপড় কাচতে নিয়ে বসে পড়েছে, পরপর জামা কাপড়গুলো কেচে নিচ্ছে, কারণ শনিবার বাবা ধোয়া জামা কাপড় দিয়ে পুজো পুজো দেয়, তাই জন্য ও সব কাচতে বসে গেছে। মা কাচে অন্যবারে, কিন্তু মায়ের হাতে ব্যথা, তার জন্য দিদি আর কি কেচে দিচ্ছে। এবার জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছে খুব ভালো করে। ধুয়ে নেওয়ার পরে ছাদে গিয়ে জামা কাপড়গুলো সব পরপর করে মেলে দেবে। ঠিক আছে, সাথে থাকো। মাংস আর এটা কি বলতো, ইলিশ মাছ। ঠিক আছে, চাটা করে নি।
আলু এখন নিয়ে আনবো না একটু পরে নিয়ে
কি এটা কি?
ওই যে লিভারে ওষুধটা দিয়েছে।
আর আমাকে দেখো,
এই আয় আয়,
ও চা পাতা দিলে গ্যাসও মিটে যায়।
দেখেছো তো?
এই লিভারে ওষুধটা নে পাপা।
ও ভগবান, ওরে বাবা,
এনে এনে এনে, দাদা
এস ওটার ব্যায়ামও দেখো গায়ে আমার।
ওর এটা ওর ব্যায়াম। দেখে দেখে এনে এনে, আর একটু আর একটু এনে খা। বাজে খেতে মা, বাজে খেতে।
দেখেছো?
ও সবসময় খেচু হয়ে থাকে। সর।
চলো কাটছি। আর এর মধ্যে এনেছে দেখো আঙুর, আঙুর এনেছে,
এই দেখো বন্ধুরা, তোমরা বলবে এগুলো কি। এই দেখো
এগুলো চুল।
আর রুটি করছে। ঠিক আছে করে নিক।
এই যে
এগুলি বেঁচে দেয় তুলসী পাতা।
তেঁতুল খাচ্ছে,
এটা তো চকলেট, তুই মিথ্যে কথা বলছিস? কে দিয়েছে?
দেখাচ্ছে।
আর কি এতে দেওয়ার রাখা বলে?
ও, ওটা আমার ফোনে দেখাচ্ছে,
এটা তুই দেখাচ্ছিস, এটা তো চকলেট, আমি তো দিইনি তোকে, আমি তো দিইনি তোকে।
ও সবার ফোনে দেখাচ্ছে।
দেখাচ্ছে, আমার মায়ের জিনিস দেখায় না, দেখাচ্ছে। এখন বাজে একটা, দেখো হাজগি বাজগি দেখছে, হাজগি বাজগি। এই রাজা, এই দেখো আর একজনকে।
খাওয়া হয়েছে?
ওই আমার ভিডিওটা ছাড়লি না? আমি যে ভিডিওটা দিলাম তোকে,
কোন ভিডিও?
আমি তো স্পেশাল করে করলাম বল। তুই চানে যাবি কি না?
হ্যাঁ যাবো।
আমি চাচ্ছি তাহলে। কারেন্ট নেই, আমার কিছু করার নেই, কিন্তু আমাকে যেতেই হবে।
কি বাবা কারেন্ট নেই?
না, এমনি জলেই করে নেবো। চলো।
শুভ দুপুর। এক বাবা, বাইরেটা পুরো সাদা, এই জানলার এইখানটা, বাইরের আলোটা এবার দেখা যাচ্ছে। তো এখন বাজে তিনটে, খেয়ে নেবো এখন, হ্যাঁ লাঞ্চ করবো। চলো তোমাদের দেখাই কি মানে রান্না হয়েছে। রান্না তো আজকে ইলিশ মাছ হয়েছে, বাট আমরা খাবো না, আমরা ইলিশ মাছের ঝোলটা খাবো না। দাঁড়া দেখাচ্ছি কি। এই যে সবজি দিয়ে সব সব সবজি দিয়ে একটা তরকারি, এই যে রুটি, এই যে মাছ, মাছটায় আবার ডিম দেওয়া, এই যে মাছটায় ডিম দেওয়া, মাথা দিয়েছে আবার, ওরও তাই। এই যে সবজির তরকারি গাজর দিয়ে আমি করেছি এটা। আর এটা কি, এটা শাকের একটা মানে সব রকম পালং শাকের চচ্চড়ি টাইপের। আজকের এই এটাই লাঞ্চ। এই যে জল দু গ্লাস, চলো খেয়ে নি। ওই যে লাইট পাখা চালাচ্ছে এখন।
হ্যাঁ, গরমকাল গরমকাল পড়ে গেছে।
কেন গরম লাগছে? এই ফেব্রুয়ারি মাসে এখন গরমকাল পড়ে গেছে।
মা আসো মা,
আর ওই দেখো ভিতর থেকে ওই দেখো বসে আছে খাটে, আর একটা এই যে শুয়ে আছে ওইখানে, ওই ওই দেখো ওই দেখো দেখেছো, ওই দেখো চলে এসছে। কি ব্যাপার, কি কি ব্যাপার,
ও মা, মা, আমি তো মা,
কি ব্যাপার, মাছের গন্ধে চলে এসছে।
মা তো,
চলো খেয়ে নি।
ও মা তো, ও মা তো, মা তো আমার একটা ঝাপসা হয়ে গেছে। দাঁড়াও,
ক্যামেরাটা ঝাপসা।
এবার ঠিক আছে, ক্লিয়ার আছে এবার। চলো খাই, পরে আবার আসছি। খাওয়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। এই যে
খাওয়া হয়ে গেছে, খাইয়ে ফেলেছি।
হুম খেয়ে নিয়েছি, এখন ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে আবার কথা হচ্ছে। চলো পরে কথা বলবো আবার, ঠিক আছে? এই দেখো আর একজন আর এখানে শুয়ে, এই ব্যাটাটাকে ঘরে ঢোকাতে হবে, আর এই ব্যাটা এখানে শুয়ে, ব্যাটাগুলোকে সব ঘরে ঢোকাতে হবে। চলো। আঙ্গুর দেখো, আঙ্গুর খাচ্ছি, খেয়ে
আমার খুব ভালো লাগে।
দেখি এটা খাবো না না
এখন চারটে বাজে।
এইটা খাই, ঠিক আছে চলো। শুভ সন্ধ্যা, এখন বাজে হচ্ছে আটটা পনেরো। তোমরা দেখলে যে আমি বিছানাপত্র গোছানো হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, বিছানাটা গোছাইনি, সেটা গুছিয়ে নিলাম। আর এখন যাব হচ্ছে চা করতে, তো চলো চা করতে যাই, তারপরে বাকি কথা হচ্ছে। চলো দেখো, এই দেখো কিরে ঘরে ঢুকেছো এতক্ষণ বাদে, হাই উঠছে। চলো চা করে। আর বাবা এক পেটি ডিম, এক পেটি তো ফাটিয়ে দিলে ডিমটা।
ছিল, উল্টে রেখেছিল, চালাকি বাজি। এই মুখটা এই দেখ, তোর মাকে সবসময় মিথ্যা কথা বলে মনে হয়।
অমি কই, ওখানে তো ফাটা নেই। এই দেখো ডিম, ডিম ডিম ডিম।
ভর্তি আছে ফ্রিজে, দেখবি যে ফ্রিজে
হ্যাঁ দেখলাম তো সকালবেলা।
তো বাবা জানে না।
এই দেখছো, বলে বাবা জানে না ডিম রয়েছে।
হুম, আমি জানি নেই, ডিম ভেতরে ছিল।
চলো ওই এক বাট, এইগুলো এখন আর ডিম তো।
এগুলো এখনের ডিম, ওইটা ওই ডিমের ট্রে ভর্তি করে রেখেছি, দেখবে চলো দেখাচ্ছি। দেখ জুতোগুলোকে ফেললো মা, এই জুতোগুলো ফেলবি তো, আমি এখানে পরিষ্কার করলাম, শুনতে পারে
দাঁড়াও, এই দেখো ডিম, কত ডিম দেখছো, আরো ডিম আনছে। ওই দেখো,
বললাম না ওইটা এক বাটি ডিম,
আরে এই দেখো,
দেখে ধর একটু পরে নে আনো,
এই দেখো, আর রাখার জায়গা আছে?
এটা উপরে রাখি,
চলো।
বলেছিস?
হ্যাঁ
এই যে চা করছে ওইখানে, ওই যে।
আর এই যে
আমাদের তরকারি দিয়ে নিবি।
শুভ সন্ধ্যা।
হ্যাঁ মা বলো, কখনোই তো বলো না তুমি।
কি খাচ্ছ? জোয়ান খাচ্ছ? আর এইটা কে? তুই বল শুভ সন্ধ্যা। সবাই যখন বলছে,
না, এটা আমার ছেলে, এটা আমার ছোট ছেলে।
সে ছেলে হোক না, শুভ সন্ধ্যা বলতে হয়।
ওরা সবসময় পেছনে লাগে।
বলেনি। আর একজনকে দেখবে, দেখো এই যে কভারটা, চেন দেওয়া না, চেনটা তোল।
ও মানে ব্যাপারটা, আচ্ছা আচ্ছা, ও এই তো এরকম তো নাকি, এরকম দিয়ে
অন্ধকার কেন ফোনটা?
আরে ও খুলেছে, ওটা খুলবেই না, কখনোই খুলবে না। সেই ওই গোলটা পাইপগুলো কিভাবে টেনে বলছে খুলেছে, মা বলছে।
জানি না।
আমি জানি না বাবা, যখন সার্ভিস করতে আসবে তখন দেখে নেবো। চা হয়েছে?
হুম
দশ দিনের বাসি রুটি দিয়ে চা খাবে।
জুন মাসে আসবে তো,
হ্যাঁ, তুই তাহলে দশ দিনের বাসি রুটি খাস।
জুন মাসে দশ দিনে বাদে রেখে দিই তো পারে, আর তো রান্না বাড়ি হয় নাকি?
হ্যাঁ,
সকালের রুটি, টিফিনের রুটি।
দুপুরের রুটি।
হ্যাঁ হ্যাঁ, দুপুরে আমরা খেয়েছি ওই রুটি, একটুখানি গরম করে নে। তুই কিন্তু রাতে একটা রুটি খাবি তাহলে, এটা মাথায় থাকে জানো। ওই আয় আয় মুকু, আয় আয়। কই মুকুমা কই? আসো আসো আসো। ওর ভাত খাওয়া হয়ে গেছে, একটুখানি খেয়েছে, তাই তো মুকু?
রুটিটা খেয়ে অমনি চালাকি বেঁধে আমার রুটি দেখলো না পেছনে।
মাকে শুয়ে পড়ে দিবিস না।
কেউ শুয়ে পড়েছে?
হ্যাঁ
কি ওরম করে দেখাচ্ছিস? কথা বল, কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
তো আমি খাবার বসাচ্ছিস?
ওহো ওহো,
আমি আর রুটি করতে যাবো।
আম্মুকে দে।
ভালো হয়েছে চা,
আমি চাটা ভালোই করি, মানুষটাই ভালো, খুবই ভালো মানুষ আমি।
চাটা ভালো হয়েছে।
আমি করে দিইনি সন্ধ্যাবেলাটা, মা করেছে।
এই যে ফেস প্যাকটা বার করছি, দাঁড়াও, এটা ফেস প্যাকটা বার করে রাখছি ঠান্ডার মধ্যে, মাখবো।
মা বেরুয়া ছেলে দেখো।
আবার দিয়েছে ভিডিও করছি।
ওই স্বভাবটা সিকিম থেকে শিখেছে।
সিকিমের আগের থেকেও ছিল। ও কি
এত করতো না, ফোন অ্যাডিক্টেড ছিল না। দেখো অবস্থা
ফোন ব্যাপারটা শিখেছে সিকিম থেকে, ছবি, ফোন, ভিডিও এইসবগুলো শিখেছে।
কি সুন্দর পোজটা দেখলি?
দেখছো,
ওকে ছবি তুলে দিতেই হবে, ওকে ছাড়া কিছু করা যাবে না।
ওই দেখো হয়ে গেল।
তবে
ছবি তোলা গেছে বাবা।
রুটি করছে, রুটি করছে। পমের খাবার হয়ে গেছে,
আবার আলু ভাজবো, বাবা খাবে। আর আমরা ওই সকালে সবজির তরকারি দিয়ে রুটি খাবো।
পমের এই ঘনাদের। হুম, সব ফাঁকা করে ফেলেছি, বাসনপত্র কিছু নেই আর।
মাজা হয়ে গেছে বাসনগুলো। জল ভরবি না?
হ্যাঁ ভরে নিয়েছি, চালিয়ে দিয়েছিলাম।
জল এমনি তুলে রাখ, কারণ কারেন্ট ছিল না সকালে। আবার যদি সকালবেলা কারেন্ট আর
ভর্তি ভর্তি, এই তো, এই দেখো ভর্তি, বুঝতে পারছো?
না বোঝা যায় না তো, কভারটা নতুন, কি করে বোঝা যায়?
হ্যাঁ বোঝা যাচ্ছে, দেখাচ্ছি দাঁড়া। এই দেখো, এই দেখ, এই দেখ, এই জায়গাটা, এই দেখ, ঠিক আছে চলো।
ওই যে পয়সা দিচ্ছে যে। আলু ভাজবো, বাবা এখন বললো আলু ভাজা দিয়ে খাবে বাবার মতো। এই যে এইটুকু আলু, এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আলুটা ভাজবো। সরো, তেলটা গরম হচ্ছে, তেলটা গরম। এই যে আলু ভাজাটা হয়ে এসছে। আর এইখানে হচ্ছে সর, হাতটা সরা, এই যে ঘনা আর মুকু দুজনের এই যে মাংস সিদ্ধ দিয়ে ভাত মাখছে, এই যে ওয়েট করছে দুজনে। কই দেখি মুকু কই ঘনাই, ওর একটু শরীরটা একটু ইয়ে ছিল, খাই
আমার ছেলে দুপুরে খায়নি, ডুমুর পাতা খেয়েছিল, ডুমুর পাতা।
ভাত মাখ। এই যে
কোনো এ দেখো ছাঁট মাল দিই না, দেখো মাংস
হ্যাঁ চলো এটা করে নি, ভাজাটা হয়ে গেছে।
হয়ে গেলেই ওটা গরম করবো।
এখন বাজে এগারোটা কুড়ি, খাওয়া হয়ে গেছে। ওই রুটি আর সকালে সবজির তরকারি যেটা করেছিলাম ওটাই খেয়েছি। খাওয়ার সময় এবারে প্যাক মাখবো, চলো দেখাই তোমাদের। এই প্যাকটা কোথায় রাখবো, চলো দাঁড়াও দেখ। এই যে দুজনের দুটো দিকে প্যাকটা আছে, এই যে ফ্ল্যাশ জ্বলছে, দাঁড়াও অফ করি। হুম, দেখতে পাচ্ছ? মেখে নি।
ওইটা বোন মাখবে। ওমা খেয়ে নিয়েছো? মা ঘনা শুয়ে পড়েছে? চলো লাগিয়ে, এটা মাখা হয়ে গেছে, এই যে পুরো ভূত, এই যে মাখা হয়ে গেছে। হুম, চলো আবার বোন মাখবে। বোনেরটা এই যে এখানে ঢাকা দেওয়া রয়েছে, বোনেরটা ঢাকা দেওয়া, আমি মেখে নিয়েছি। হুম, এখনো ওয়েট করতে হবে, এখনো ওয়েট করি। হুম হুম, চলো দেখি ওকে জিজ্ঞেস করি ও কখন মাখবে। কি রে, ফ্রেশ হয়ে গেছি, ঠিক আছে, মুখে ময়শ্চারাইজার ফাইজার সব লাগিয়ে ফেলেছি, মুখ টুক ধোয়া হয়ে গেছে। এখন বাজে রাত্রির বারোটা, বারোটা পাঁচ হয়েছে সবে। চলো এবার শুয়ে পড়বো, আর তার আগে চিয়ে যাবো। এই যে জলে রোজই ভেজাই খাই, দেখানো হয় না, ওটা তো একদম ভোরবেলা খেয়ে নি, দেখানো হয় না। দাঁড়াও, দাঁড়াও এক মিনিট, ভিজিয়ে নি। হ্যাঁ দাঁড়াও, এই যে দুটো গ্লাসও ভেজানো হয়ে গেছে,
আমার চার্জে দিতে হলো, আমার এখন আজকে দরকার নেই ফোন, ওই জন্য আজ।
এটা ঢাকা দিয়ে রাখি। চলো যা ছাতার মাথা, এই যে চলো বোন বিছানা করছে। হুম, বোন বিছানা করছে, এবার শুয়ে পড়বো। চলো অনেক রাত্রির হয়ে গেছে, টাটা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকবে, আর Subscribe করো। চলো যদি ভালো লাগে তো লাইক করো। টাটা।